আমি আপনাদের দোয়ার বরকতে আল্লাহর রহমতে এখন পর্যন্ত ভালো আছি। প্রিয় ভাই বন্ধুগণ, আজকে আপনাদের মাঝে একটি তিনতলা ফাউন্ডেশনের ছাদের কাজ দেখানোর চেষ্টা করব, যেটা এখন আমাদের ছাদ বাঁধার কাজ চলছে। আমরা শনিবার ছাদ ঢালাই করবো, আজ বৃহস্পতিবার। টুকিটাকি যে কাজগুলো বাকি থাকে এবং ইলেকট্রিক কাজ, বাকি কাজগুলো আগামীকাল সম্পূর্ণ করা হবে। এবং আজকে কিন্তু প্রায় অধিকাংশ কাজ শেষ। এদিকে মিডিলের টপগুলা, এক্সট্রা টপগুলো বাঁধা হয়ে গেছে, সাইডের এক্সট্রা টপগুলো বাঁধা হবে। এখন আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আমরা ছাদের রডের দূরত্ব বা গ্যাপ কতটুকু দিয়েছি, এক্সট্রা টপ কি পরিমাণ দিয়েছি এবং কীভাবে ছাদটি বাঁধাই করা হয়েছে। এখানে আমরা ঝুলন্ত বিম দেওয়া হয়েছে, দশ ইঞ্চি বিম ঝুলবে এবং ছাদ সহ পনেরো ইঞ্চি হবে। ছাদ পাঁচ ইঞ্চি এবং ঝুলবে দশ ইঞ্চি, টোটাল পনেরো ইঞ্চি। এবং আমরা রডের যে গ্যাপগুলো দিয়েছি, দেখুন রডের যে গ্যাপগুলো, গ্যাপগুলো কিন্তু আমরা পাঁচ ইঞ্চি গ্যাপ দিয়েছি, যে এখান থেকে এখানে গ্যাপ পাঁচ ইঞ্চি এবং এখান থেকে এখানে গ্যাপ পাঁচ ইঞ্চি। এবং এক্সট্রা টপগুলো ডাবল দেওয়া হয়েছে, যেহেতু মিডলের তিন ফাউন্ডেশন মিডলের এক্সট্রা টপগুলো ডাবল দেওয়া হয়েছে হবে এবং ওই সাইডেও সিঙ্গেল দেওয়া হবে, সিঙ্গেল টপ দেওয়া হবে। মিড পয়েন্টে ডাবল টপ দেওয়া হয়েছে, যে মিডলের বিমগুলো আছে। টোটাল আঠারোশো স্কোয়ার বিল্ডিংটি এবং তিনতলা ফাউন্ডেশন। আমরা মিডলে দশ পনেরো কলাম দিয়েছি এবং সাইডে দশ বারো কলাম দিয়েছি। দেখুন এই যেখানে দশ বারো কলাম, ছয়টি করে একটি করে রড দেওয়া হয়েছে, যেখানে আটটি করে রড এখানে ব্যবহার করেছে। হ্যাঁ হ্যাঁ জোড়াইতে দিবা, জোড়ায় আগে দিয়া পরে এক্সট্রা টপগুলো দাও। আমরা এদিক থেকে আমাদের এক্সট্রা টপ দেওয়া আছে এবং ছয়টি করে মেইন রড দেওয়া আছে ষোলো মিলি, ওপরে তিনটি এবং নিচে তিনটি। দশ। তো আমরা সম্পূর্ণ কাজ শেষ হলে এগুলাতে রিং বাঁধা হবে, নিচে একটি এবং উপরে একটি, যাতে করে কলমের রডগুলা সঠিক স্থানে থাকে। দেখুন
দুই নাম্বার তেলাতে দেখায়া।
তো তিনতলা ছাদটি আমরা কীভাবে দিয়েছি সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। যদি কারো কোনো জানার ইচ্ছা থাকে, কারো কোনো থাকে, অবশ্যই আমাদের কাছে কমেন্ট করে জানতে পারবেন। ইউটিউবে ভিডিও বানিয়ে থাকি, দেখেন, অবশ্যই আপনাদের উপকারের জন্য দেখেন। আপনাদের কোনো জানার ইচ্ছা থাকলে অবশ্যই কমেন্ট করবেন, আমরা জানানোর চেষ্টা করব। ধন্যবাদ সকলকে যারা যুক্ত ছিলেন। আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। ওকে।